তো অনেক। হ্যাঁ এই দেখেন,
জি, দুইটা অনলাইনে একবারে ক্লিয়ার মার্শাল্লাহ।
গাড়ি ভাড়া বিকাশ করে দিয়ে দেবো।
বিকাশ খরচ দিয়ে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শহীদুল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে আপনাদের জন্য কি কি জাতের ছাগল তিনি এই সপ্তাহে কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করার আগে শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিও শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানা একটু বলে দেন।
আমার খামারটি নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপত্রের গ্রামে আমার খামারটি অবস্থিত।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলে আপনার আমার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার নাম্বারটা আছে।
জি জি
আপনারা কেউ কোথায় থেকে যখন আমার খামারে আসবেন আমাকে যদি মোবাইলে নাও পান ইনশাল্লাহ মেসেজ দিবেন, ভয়েস কল দিবেন, আমি লোকেশন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, অনেক সময় তিনি ব্যস্ত থাকে, আপনারা ভয়েস দিয়ে আসবেন, ভালো হবে ইনশাল্লাহ। ভাইজান, কত পিস ছাগল দেখাবেন আজকে?
আজকে দশ বারো পিস দেখাবো ভাই।
কি কি জাতের থাকবে?
আজকে তোতা থাকবে, হরিয়ানা থাকবে, শিরোহী থাকবে, বিটল থাকবে, খাসি থাকবে, পাঁটা থাকবে, গাভীন ছাগল আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবই থাকবে, সব কিছু।
এই দশ বারো পিসের মধ্যে ইনশাল্লাহ সবই দেখাই দেবো।
দরদাম কেমন থাকবে ভাই?
আপনার দরদাম থাকবে সর্বনিম্ন পাইকারি দাম, সর্বনিম্ন পাইকারি দাম সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা থেকে না মা ছাগল গাভীন হয়ে গেছে ভাই
পাইকারি দাম কত টাকা থেকে শুরু করবেন ভাইজান? সাড়ে বারো থেকে বাচ্চা ছাগল? জি, মা ছাগল। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক, তাহলে কিন্তু আজকে ভিডিওটা অনেকটা আকর্ষণীয় হতে চলেছে, যেহেতু বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা প্রজনন করানো রানিং ছাগল পাবেন ইনশাল্লাহ। ভাইজান, তাহলে আজকে ভিডিওটি শুরু করে দিই।
ইনশাল্লাহ ভাইয়া।
প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে আমাদের সাথে থাকবেন, এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সুদূর ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা বিটল ক্রস ভাইয়া।
বিটলের একটা ক্রস না?
জি জি, এটা আদাত বয়স, জিরো দাঁত।
বয়সটা কেমন চলে ভাইজান? জিরো দাঁত? জিরো দাঁত, দুধের দাঁত দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। হাইটে কেমন আছে ভাইজান ছাগলটা?
এটা হাইট হবে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
হ্যাঁ
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা গাভিন আছে ভাই, বিট করানো আছে, বিট করানোর ভিডিও আছে।
গাভিন আছে না? ভিডিও আছে?
হ্যাঁ দেড় মাস প্লাস।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিডিং করানো আছে, বিডিং এর ভিডিও দেখে নিবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, একটু ঘুরায় দেখান তো ভাইজান।
আমার কাছে বিডিং এর ভিডিও আছে, কেউ চাইলে দেখে নিবে, সমস্যা নেই।
মার্শাল্লাহ, সেক্ষেত্রে কিন্তু আপনারা শিওর হয়ে নিতে পারবেন দর্শক, যেহেতু ভিডিওটা রয়েছে।
হ্যাঁ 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 খুবই সুন্দর।
জি ভাইজান, এটা দরদামটা কেমন আসবে?
এটার দাম পড়বে
জি
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। জি, বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাই?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাইয়া,
মার্শাল্লাহ, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, একবারে কানটা প্রিন্টের আসছে।
বিটল ক্রস ভাইয়া। হ্যাঁ খুব সুন্দর।
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা আদাত।
জিরো দাঁত।
হুম,
এটা দেখা দেন তো দাঁতটা।
এই দেখেন
জিরো দাঁত, এই যে দর্শক দেখেন দুধের দাঁত কিন্তু।
একটা দাঁত হয় নাই, দুধের দাঁত।
প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, বিট করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
কি জাতের পাঠাতে প্রজনন করানো? জি
আর বিটল যে বিটলের বৈশিষ্ট্য দেখেন, আপনার আম পাতা কান আছে, আপনার কানে দেখেন প্রিন্ট আছে, পিছন সাইড সাদা, নিচটা দেখেন কত বড় এবং খাড়া,
জি আচ্ছা আচ্ছা জি জি পাশাপাশি বডি সাইজটাও বড় কিন্তু।
অনেক বড়। এগুলো বৈশিষ্ট্য দেখে কিনতে হবে, খালি বিটল হলে হবে না।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
জি,
প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
এটা দুই মাস হয় নাই, তবে দেড় মাস পার হয়েছে।
দেড় মাস পার হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে ভাইজান?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর, পিছন সাইডটা দেখেন
জি, এই যে দুই পাশ ঘুরায় দেখা যায়, এবং পিছনে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, একদম ময়ূরের মতো লেজটা।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
যারা নেবেন ষোলো হাজার পাঁচশো টাকা দাম থাকবে না ভাই?
ষোলো হাজার পাঁচশো।
শুধু ভাই এটা কোন জাতের ছাগল?
হ্যাঁ ভাইয়া, এটা শিরোর সাথে বিটল ক্রস।
শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
হ্যাঁ, খুবই সুন্দর প্রিন্টের, আদাত জিরো।
আচ্ছা, কালার আসছে মার্শাল্লাহ কিন্তু সুন্দর। এটা বয়স কেমন চলে ভাইজান? আদাত, জিরো দাঁত একবারে।
যে
মোটামুটি সবগুলো দেখতে পাচ্ছি একবার কম বয়সী ছাগল আজকে ভাইজান,
ওই আপনার এটার দশ বারো দিনের বিটিং করানো হয়েছে।
মাত্র দশ বারো দিন।
জি জি, এটা নাগরা বিটল বিটিং করা আছে, আছে আমার দশ বারো দিন, আমি তো দুই মাস বলে লাভ নাই, যেটা আছে এটাই বলতে হবে।
কি জাতে পাঠা দিচ্ছেন? নাগরা বিটল পাঠাতে প্রজনন করান। না না না, যেটা সত্য তথ্য সেটাই জানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জি মার্শাল্লাহ। ভাইজান এটা হাইটে কেমন হবে?
এটা হাইট হবে ভাই উনত্রিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
এটা দরদামটা কেমন চাচ্ছেন?
এটা বারো হাজার পাঁচশো পড়বে।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
বারো হাজার পাঁচশো টাকাতে প্রজনন করানো ছাগল পাবে।
বাচ্চার দামে মা ছাগল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দেখেন কত সুন্দর দুই সাইডটা, কত, এই দেখেন কানটা কত বড় দেখেন।
দুই পাশ থেকে কিন্তু মার্শাল্লাহ একবার প্রিন্টের ছাগলটা। হ্যাঁ, পাশাপাশি জি বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন সজল ভাই।
হ্যাঁ, আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা সজল ভাই কি নিয়ে আসছেন এবার?
ভাইয়া এবার একটা খাসি নিয়ে এলাম ভাইয়া।
খাসি?
হ্যাঁ, বিটল ক্রসের খাসি বাচ্চা,
খাসির বাচ্চা, বিটল ক্রসের। বয়স কেমন ছিল ভাইজান?
এটা এখনো আদাত আছে ভাইয়া।
আদাত আছে তো দেখা দেন।
হ্যাঁ,
এই যে দুধের দাঁত।
এই যে আদাতেই কত বড় হয়েছে,
জি, এগুলো বাড়ে। বিটল ক্রস তো আসলে অনেক বড় হবে।
অনেক বড় হয় ভাই।
যারা বুঝেন যে কাজ করেন খাসির ক্ষেত্রে বিটলটা বেস্ট, অনেক বড় হবে।
তা বাদে আবার প্রিন্টের।
প্রিন্টের।
হ্যাঁ, এটা হাইট হবে তিরিশ প্লাস।
হাইটে কেমন আছে ভাইজান এটা? তিরিশ প্লাস মার্শাল্লাহ।
হ্যাঁ,
বেশ, পাশাপাশি দেখতে পাচ্ছি ডবল হাড্ডি বাচ্চাটা। হ্যাঁ
খাওয়া দাওয়া দেখেন ডবল আড্ডি হবে না কেন, যার মুখের রুচি ভালো তাই অবশ্যই শরীরে মাংস লাগবে, গোত হবে, অনেক গোত, গোত ফুল।
জি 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 গ্রোথটা হবে, পাশাপাশি গ্রোথটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটার দরদাম কেমন আছে সজল ভাই?
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো হলে দিতে পারবো ইনশাল্লাহ।
ষোলো হাজার পাঁচশো টাকাতে বিটল ক্রস খাসির বাচ্চা পাবেন।
হ্যাঁ,
গ্রোথটা অনেক ভালো দর্শক, দানাদার খাবার দিলে অনেক বড় হবে ইনশাল্লাহ। এটা এই যে দুই পাশ থেকে দেখেন কালারটা দেখেন, সবকিছু ঠিকঠাক।
আবার দেখেন কত সুন্দর, হাঁটা ঘাটা সব দিক দিয়ে কমপ্লিট।
সজল ভাই আমরা দুধের ছাগল দেখতে পাচ্ছি একটা, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বিটল ক্রস।
বিটলের ক্রস মার্শাল্লাহ, একবারে কলিজা কালার ছাগল।
হ্যাঁ, কলিজা কালার খুবই সুন্দর।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা প্রথমবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
জি আচ্ছা আচ্ছা, দাঁতের হিসাবে
এই যে দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে মার্শাল্লাহ, বয়সটা অনেক কম।
হ্যাঁ, খুবই সুন্দর এবং কম বয়সী দুধের ছাগল।
জি জি আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা গাভিনের ভিডিও হবে ভাইয়া।
ভিডিও আছে?
হ্যাঁ, গাভিনের ভিডিও হবে।
দর্শকের ভিডিও দেখা দিবেন?
দর্শক যে নিবে আমাকে বলবে যে ভাই গাভিনের প্রজননের ভিডিওটা দেন, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিটিং করা আছে, আমি দেখাই দেবো, যদি চয়েস হয় তারা নিবে ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা, ধন্যবাদ। প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
এটার প্রয়োজন চলেছে এক মাস পার হচ্ছে, এক মাস পার হওয়ার কারণে পালানটা একটু কমে গেছে, বুঝলেন।
এক মাস পার হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক একবারে কোলা বান।
নাসারা এর দুধ হতো অনেক। হ্যাঁ, এই দেখেন
জি, দুইটা ওলানে একবারে ক্লিয়ার, মার্শাল্লাহ, একবারে ভরপুর দুধ রয়েছে।
একবারে কঠিন দুধ, মানে কি
জি ঠিক আছে, দুইটা ওলান এভাবে রানিং ছাগল দেখে নিতে হয়। হ্যাঁ
এখনো প্রায় তিন তিন পা এক কেজি একটু কম হচ্ছে এখন।
জি জি
হ্যাঁ, গাভিনের বয়সটা বাইরে গেছে, এই জন্য দুধটা একটু কম হচ্ছে, তবে প্রতিদিন দহন করা যাচ্ছে ইনশাল্লাহ।
জি, আস্তে আস্তে কমে আসবে। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট হাইট আছে বত্রিশ।
বত্রিশ।
জি, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
দরদাম কেমন আসবে? আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা। শুধু ভাই কি ব্যাপার দাঁড়ায় আছে গে?
জি ভাইয়া, ও খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব সুন্দর, বুঝলেন, খাসির বাচ্চা,
আচ্ছা আচ্ছা, কি খাসির বাচ্চা নাকি ভাইজান? খাসির বাচ্চা বলে এত চঞ্চল, দেখেন দর্শক একবারে কিন্তু মানে খুব চঞ্চল। কোন জাতের, কোন জাতের এটা ভাইজান?
মার্বেল চোখের খাসি, এটা বিটল ক্রস মার্বেল চোখ।
বিটল ক্রস মার্বেল চোখ।
জি
মানে বিটল ক্রস হলেও কিন্তু সবগুলো মার্বেল চোখ হয় না, দেখেন মার্বেল।
না, এই যে আমার কাছে যা, ওটা মার্বেল চোখ না, এটা মার্বেল চোখ।
আচ্ছা আচ্ছা, কানটা কিন্তু অনেক বড় এটার।
কানের লেন্থ অনেক বড়।
জি, বয়সটা কেমন চলে ভাই?
এটার বয়স চলেছে আট দাঁত আছে, হ্যাঁ দশ মাস বয়স।
জিরো দাঁত।
হ্যাঁ জিরো দাঁত, এই যে দশ মাস বয়স।
তবে খাসি পালন করার জন্য এটা সঠিক বয়স, কারণ আপনার আট মাস দশ মাস এরকম বাচ্চা নিলে এগুলো কিন্তু এখন শুধু বাড়াটা শুরু করবে। এই যে দেখেন, সঠিকভাবে যদি লালন পালন করতে পারেন খাবার দিয়ে, অনেক সুন্দর একটা খাসি তৈরি হবে ইনশাআল্লাহ। ভাইজান হাইটে কেমন?
আর একে যা একে যা যেরকম গুণে এখন যে যেরকম পোস্ট বানানো যাবে এমনই পোস্ট মানে আপনি মানিয়ে নেবেন।
আচ্ছা,
আপনারা যদি বাসা বাড়ি পালার লেগেলেন, একজন পিছে পিছে সেট দেনে করবে, সে পিছে পিছেই যাবে, যে যে শখে শখে পালবে।
শিকারি হয়ে যাবে একবার। ভাইজান এই যে পিছনে দেখেন অনেক সুন্দর।
নেক্সটটা দেখেন কত সুন্দর,
হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট হবে একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
হ্যাঁ, এটা সত্তর হাজার।
এটা দরদাম কেমন চাচ্ছে? সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
দেখি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে ভাইজান?
গাড়ি ভাড়া বিকাশ করে দিয়ে দিব।
বিকাশ খরচ দিয়ে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা সুদূর ভাই মার্শাল্লাহ, একবার ফ্রেশ সাদা একটা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, এটা যমুনা বাড়ির সঙ্গে বিটলের খরচ।
এটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ির সঙ্গে বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
মার্শাল, এটা বয়স কেমন চলে?
এটার বয়স চলছে দেখাই দিই,
জি,
এই যে দুই দাঁত ছিল চার দাঁতে গেছে।
চার দাঁতে গেছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন গাভিন হয়েছে,
আচ্ছা আচ্ছা, বর্তমানে বর্তমানে প্রজনন করানো আছে?
বর্তমানে গাভিন আছে, আর গাভিনের ভিডিও হবে।
জি, ভিডিও আছে, সেটা সবচেয়ে ভালো, আপনারা নিশ্চিত হয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাই তো আছে।
কি জাতের পাঠা দেওয়া আছে ভাইজান? বিটল পাঠা দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু ভালো মানে বাচ্চা আসবে।
খুব চঞ্চল, খুব চঞ্চল, খুব চঞ্চল,
এবং এই যে রানিং ছাগল দেখতে পাচ্ছেন, ওলানগুলো কিন্তু একবার ঝুলে নেওয়া। ভাইজান ওলানটা একটু দেখা দেন তো, যেহেতু রানিং ছাগল, খুব পাজি, একবারে দুষ্টু ছাগল কিন্তু দেখেন, খুব চঞ্চল।
অবশ্যই খুব চঞ্চল।
জি, এই যে
এই দেখেন
এই যে এটা কিন্তু ধরে দেখানো মুশকিল।
খুবই শক্তিশালী ভাইয়া।
জি, তবে সুস্থ সবল ছাগল সবসময় চঞ্চল হয় কিন্তু।
এই দেখেন এখন কিন্তু আটা, হ্যাঁ এখন কিন্তু দুধ নাই।
জি জি,
কেউ যদি মনে করেন যে দুধ আছে, দুধ নাই, এই দেখেন অনলি আটা, এখানে কটা আটা।
আচ্ছা আচ্ছা, একবার আটা হয়ে আসছে কিন্তু। আচ্ছা আচ্ছা, জি,
তবে কোনো ধরনের টাবল নাই, টাবল থাকলে দশটা টাকা তোমার লাগবে না।
দরদাম কেমন আসবে ভাই এটা?
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন কত বড় এবং সুন্দর,
বড় ছাগল পাশাপাশি সুন্দর ছাগল। হ্যাঁ, যারা সুন্দর মানে ছাগল, সুস্থ সবল ছাগল কালেকশন করতে চান তারা এগুলো কালেকশন করবেন, ভালো হবে ইনশাল্লাহ।
চঞ্চল
খামারের জন্য এগুলো কিন্তু খুবই ভালো। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন, হরিয়ানা ক্রস।
ভাইয়া। হরিয়ানা খরচ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চোখের উপরে বর্ডার, পায়ে সোনালী বর্ণ দেখেও বোঝা যাচ্ছে যে হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন চলে ভাই এটা?
চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন গাভিন হয়েছে, রানিং ছাগল।
চার দাঁত বয়স। জি, রানিং ছাগল, চার দাঁত বয়স।
এই যে হ্যাঁ, এটা হাইট হবে বত্রিশ প্লাস।
হাইটে কেমন আছে ভাইজান এটা? বত্রিশ প্লাস।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিডিং করানো আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা,
আপনার গাবের বয়স হয়ে গেছে, দুই মাস পারি হয়ে গেছে।
দুই মাস প্রায় পার হয়ে গেছে।
হ্যাঁ, বিডিং এর ভিডিও হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান ভিডিও আছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
ভিডিও থাকলে তো কথা নেই, আপনারা সরাসরি ভিডিও দেখে নিতে পারবেন।
পেট মোটা হয়ে গেছে ইনশাল্লাহ। মিস করার তো আশা তো করা যায় না যে মিস করবে ইনশাল্লাহ, আশা তো করছি যে গাব আছে,
জি, গাব থাকলে ভালো, অনেকে আসলে গাবের আশা করে ছাগল নেয় ছাগল।
গাবের আশাতে নেয় অনেকেই, এটাই।
ভাইজান এটা হাইটটা কেমন হবে?
বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, অনেক হাইটফুল ছাগল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ছাগলের হাইটটা যদি না বুঝেন, ইঞ্চি টেপটা দেওয়ালের সাথে ধরে দেখেন যে কেমন হবে হাইট।
বত্রিশ প্লাস বললেন, বত্রিশ প্লাসই আপনার মাপে নিতে হবে।
জি, মাপে নিতে হবে। ভাইজান একটু ঘুরে দেখান তো ছাগলটা, এই দুই পাশ থেকে দেখা দিই, মাশাআল্লাহ দুই পাশ থেকে কিন্তু একই রকম।
হ্যাঁ, same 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 colour, same colour, same colour.
হ্যাঁ, দরদাম কেমন আসবে সদুল ভাই এটা?
এটার দাম পড়বে একই দাম ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। পাশাপাশি যেহেতু সজুল ভাই থেকে ক্রয় করবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার ক্রয় করার ক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। সজুল ভাই মার্শাল্লাহ, আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
ভাইয়া যে ভাইয়া, এটা বেলসা, তোতা তোতাপুরি বেলসা তোতা।
তোতাপুরি বেলচা তোতা। মার্শাল্লাহ, এটা বয়স কেমন চলে ভাইজান?
কেউ বেলসা বলে, কেউ বলে যে, অনেকেই বুঝলেন মস্কারে বলে যে কোদাল কোদাল চোষা।
জি জি, <laughs> আচ্ছা আচ্ছা, নিচের পাটিটা বাড়ানো থাকবে।
এই দেখেন, দেখেন কতটা পাটির বাড়ানে, অনেক বাড়ানে।
হ্যাঁ, বেলচা তোতার, এই যে এই যে দেখেন নিচের পাটিটা বাড়ানো অনেক।
এই দেখেন, বা খাওয়ার লেগে বোঝা যাচ্ছে না, দেখেন একটু, মানে অনেক চামচের মতন বাঁকানো ভাইয়া।
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা ছয় দাঁত বয়স ভাইয়া।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা দেখেন খাওয়া দাওয়া করতেছে, নিচের পাটিটা বাড়ানো, এই যে দাঁতটা দেখা দিলাম, ছয় দাঁত বয়স।
এই দেন ছয় দাঁত বয়স, এই দেখেন।
ভাইজান বর্তমানে কি এটা প্রজনন করানো আছে?
এটা গাভিন আছে।
গাভীন আছে না?
হ্যাঁ, দুই মাস প্লাস।
প্রজনন কালটা কেমন চলে? দুই মাস প্লাস। এটা কিন্তু অনেক বড় ছাগল।
হ্যাঁ ভাইয়া, এই যে পেট মোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, কি জাতে পাঠা দেওয়া ছিল?
আর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে আছে, বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
মার্শাল্লাহ। সুদূর ভাই আপনার কাছে দেখলাম আজকে ম্যাক্সিমাম ছাগলের ভিডিও আছে।
ভাই আসলে প্রকৃত হলে লালন পালন করে যেগুলো বিক্রি করা যায়, এগুলো কিন্তু গাভিন তথ্য দেওয়া যায় ভাই, বুঝলেন?
জি জি, তথ্য দেওয়া যায়। আচ্ছা জি,
আমি তো কাইলাইনে আজকে বলি যে ভাই গাভিন আছে, এটা আমি তো শিওর দিতে পারবো না।
দিতে পারো না,
আর আমার কাছে ভিডিও আছে, মানে আমি নিজে হাতে এগুলো বিট করাইছি ভাই, এই কারণে মনে করেন আমি বলেছি ভিডিও হবে ভাই।
সেটা খুবই ভালো হয়, সেক্ষেত্রে দর্শকরা একবার নিশ্চিত ভাবে নিতে পারবেন।
আমার কাছে ভিডিও না থাকলে তার আমি এমনি এমনিতে বলতে পারবো না ভাই যে আমার কাছে ভিডিও হবে।
জি জি জি, ভিডিও দেখে নিয়ে। জি
মানুষ জনগণ দেখে নিবে ভাই ভিডিও আছে কিনা। আর এই দেখেন সুস্থ সবল কিনা দেখে দেখে নিবে।
আচ্ছা, ধন্যবাদ। জি, এই যে দেখেন ছাগলের সব দিক থেকে পারফেক্ট।
এই দেখেন দেহ বডি দেখেন,
আর একটা বিষয় আমি বলি যে তোতাপুরি কিন্তু এরকম দুধের ছাগল হয় না, দেখেন ওলান গুলো দেখেন একবারে কোলাবান কিন্তু এখন শুকিয়ে আসছে।
এখন দুধ নাই ভাই, এখন শুকায় গেছে, ইনশাল্লাহ আগামীতে আবার হবে। খাওয়া দাওয়া দেখেন,
জি, একবারে এ গ্রেডের ছাগল। হ্যাঁ, যারা তোতাপুরি নিয়ে কাজ করেন তারা সবাই চিনেন এবং বুঝেন। হান্ড্রেড পার্সেন্ট এই তোতাপুরি ছাগলটা আপনারা চাইলে কালেকশন করে করতে পারেন আজকে ভিডিও থেকে। দরদামটা কেমন থাকবে সুদীপ ভাই?
এটা ফিক্সড চল্লিশ হাজার টাকা পড়বে।
জি, চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, চল্লিশ হাজার টাকা একটা।
জি ভাইয়া। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, কস না।
জি, ক্রস না।
আর আবার কেউ বলবে যে ভাইয়া তখন দেখালো ষোলো হাজার আঠারো হাজার বিশের নিচে, কিন্তু এটা এটার দাম কি জন্য চল্লিশ বললো?
জি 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 জি
অনেকে অনেক মন্তব্য করবে। যারা তোতাপুরি ছাগল পালন করেন তারা অবশ্যই জানেন যে যে জিনিসের কেমন দাম, যেমন জিনিস তেমন দাম।
জি জি যেমন কোয়ালিটি তেমন দাম হবে। হ্যাঁ, হান্ড্রেড ছাগলের দাম কিন্তু এমন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তোলাটা দেখেন, এ যখন বাচ্চা দিত ভাই, বুঝলেন, যখন বাচ্চা দিছে তখন মনে করেন তোলা ছিল অনেক, মনে করেন, বুঝলেন, খুবই সুন্দর রানিং জিনিস।
জি জি, কলাবান ছিল ওই যে। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা ক্ষেত্রে তো বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে।
ইনশাল্লাহ আমি প্রত্যেকটার ক্ষেত্রে দিচ্ছি ইনশাল্লাহ, এটার ক্ষেত্রেও দেবো ইনশাল্লাহ।
সুধীর ভাই কি নিয়ে আসছেন এবার?
ভাইয়া এবার একটা পাঠালি আসলাম,
এ তো মাস্তানের মতো চেহারা ভাই, গুন্ডা মাস্তানের মতো।
খুবই সুন্দর। না খাওয়া এক জায়গায় খাওয়াচ্ছি তাই লুক করে রাখছি, বুঝলেন, না খাওয়ালে তো লুক করে রাখা যাবে না।
কোন জাতের এটা? জি, পাটা ছাগল ধরে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটল করস।
এটা কোন জাতের ভাইজান পাটাটা? বিটলের ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক জায়গায় কিন্তু হান্ড্রেড বলবে, কিন্তু ক্রসটা দেখেন এবং হান্ড্রেডটার কোয়ালিটি কিন্তু অবশ্যই আলাদা থাকে। হ্যাঁ জি,
গলা দেখেন, গলা কম্বল, কত গলা কম্বল,
গলা কম্বল, কান, শিংটা পিছনের দিকে, বডির কালার সবকিছু কিন্তু আছে, কিন্তু জি ক্রসকে ক্রসই বলতে হবে।
নেসটা খাড়া, নেসটা খাড়া। হ্যাঁ, কসকে কসই বলতে হবে।
ভাইজান এর বয়সটা কেমন চলে?
এটা দুই দাঁত ছিল ভাইয়া, চার দাঁতে গেছে।
চার দাঁতে গেছে না?
এই দেখেন দুই থেকে চারে।
রানিং বিডিং করাচ্ছেন তো?
হ্যাঁ, রানিং বিডিং আমি বিট করাচ্ছি ইনশাল্লাহ, দেখে নিবে।
রানিং বিডিং করানো হচ্ছে। জি, হাইটে কেমন আছে ভাইটা?
এটা হাইট হবে তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ অবশ্যই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? জি, পাঠা ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা চেষ্টা করবেন যে আসলে অন্ডকোষটা দেখে নেওয়ার জন্য।
দাঁড়ান,
এই যে দেখেন, এই যে এত বড় পাঠা ধরে দেখানো কষ্ট।
এই দেখেন, এই র, এই দেখেন।
এই যে সবকিছু ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
দরদামটা কেমন আসবে? দরদামটা কেমন আসবে ভাই?
এটা চাওয়া মেলা নাই, একদম এক দর তিরিশ হাজার টাকা পড়বে।
জি জি, তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ জি ভাইয়া।
এখান থেকে আপনারা যদি এসে দেখে শুনে নেন এক হাজার টাকা কম, আর যদি ডেলিভারি নেন সেক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
তবে মাথায় রাখবেন যে সব টাইমেই আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি না, আমাদেরকে ফুল টাকা পেড করে দিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
ফুল টাকা পেড করে দেওয়ার পর এখান কিন্তু আমরা ছাগল পাঠাবো।
ডেলিভারি, আচ্ছা আচ্ছা, নেন।
আমরা বাংলাদেশের যে প্রান্তেই নেন, টাকার দর দায়িত্ব আপনার আর পোষণের দায়িত্ব আমার।
জি, আচ্ছা আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, যদি আপনারা কারো মনে হয় যে বিশ্বাস পাচ্ছেন না বা কিছু, তাহলে অল্প কিছু টাকা বায়না করে রেখে আপনার সরাসরি এসে দেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা কম থাকে। হ্যাঁ, বিকাশ খরচ ডেলিভারি চার্জ যেটা, সেটা কিন্তু তিনি ফ্রি দিয়ে দেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ জি।